হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগের প্রথমেই শুরু হচ্ছে দক্ষ রাজার মন্দির দিয়ে। আজ আমাদের journey Haridwar to Dehradun sightseeing. তো দক্ষ রাজার মন্দির বলতে তোমরা সবাই মোটামুটি দক্ষ রাজা কে এবং কী ঘটনা এখানে হয়েছিল সবাই জানো, আর তার ছোট্ট একটা চিত্র তোমাদের সামনে সবার প্রথমে তুলে ধরেছি। সতীর বাড়ি এক প্রকার বলতে পারো। তো সেইটাই আমি আজকে তোমাদের দেখাবো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। এই হলো সেই বাড়ি বা সেই মন্দির যেখানে দক্ষ রাজা তার পূজার্চনা, হোমযজ্ঞ সমস্ত কিছুই করতেন। এর নকশাগুলো সেই পুরনো আমলেরই। এখানে রাজার এই মেন মন্দিরটা ছাড়াও চারিপাশটা ছোট ছোট বিভিন্ন দেবদেবীর মূর্তি মন্দিরে, ছোট ছোট বিভিন্ন দেবদেবীর মন্দিরে তৈরি। এটাও প্রত্যেকটা মন্দিরের ওপরে লেখা আছে কোনটা কোন দেবতার মন্দির বা কী ঠাকুর এখানে পূজিত হতো, সমস্ত কিছু। জায়গাটা বেশ সুন্দর। আমি এখন যেটা দেখাতে চলেছি সেটা হলো এই মন্দিরে আসার আসল উদ্দেশ্য আমাদের। সেটা হলো দক্ষ রাজার মন্দিরে সেই অগ্নিকুণ্ড যেখানে সতী দেহত্যাগ করেছিলেন। এইখানেই সমস্ত রকম হোমযজ্ঞ করা হতো রাজার। মন্দিরের ভেতরের কারুকার্যটাও বেশ সুন্দর ছিল। বিভিন্ন দেবদেবীর চিত্র আঁকা ছিল, বিভিন্ন দেবদেবীর পুরাণ কাহিনী দেয়ালে দেওয়ালে করা ছিল। খুবই সুন্দর দেখতে। আর এই মন্দির থেকে বেরিয়ে এসেই সামনে আরও একটি মন্দির ছিল, যেখানে ছিল মা কালীর প্রত্যেকটি রূপ। বিভিন্ন রূপে মা কালীকে এখানে দেখা গেছে। কি অপূর্ব না? যে সমস্ত কাহিনী আমরা ছোট থেকে পড়ে এসছি, শুনে এসছি, সেগুলো যখন চোখের সামনে দেখি কতটাই না ভালো লাগে, কতটাই না বাস্তবায়িত লাগে সমস্ত জিনিস।
এরপর আমরা চলে যাব চণ্ডীদেবী মন্দিরে। এখানে আসার পথ হচ্ছে রোপওয়ে, পাহাড়ের একদম চূড়ায় এই মন্দির। তো রোপওয়ে করে তোমাকে কিছুটা আসার পরেও বেশ খানিকটা পথ পাহাড়ি সিঁড়ি বেয়ে উঠতে হয়, তো সেটা খুবই কষ্টকর। কিন্তু যা হোক, যতক্ষণ রোপওয়েতে যাচ্ছি তারই একটা সুন্দর দৃশ্য তুলে ধরলাম। রোপওয়ে থেকে নেমেই এই মন্দিরের সিঁড়ি বেয়ে ওঠার সময় পুরো শহরটাকে এখান থেকে দেখা যাচ্ছে। এত সুন্দর লাগছিল যে এখানেই দাঁড়িয়ে গেছি। বেশ শান্ত, স্নিগ্ধ, প্রকৃতি সুন্দর, আর চারিদিকে প্রচুর হনুমান। তাই যখনই যাবে হনুমানের থেকে একটু সাবধান। খুব একটা উৎপাত করে না বৃন্দাবনের মতো, তো ওরা ওদের মতনই থাকে, তবে খাবার দাবার দিলে একটু সাবধানে। এই যে সমতল রাস্তাটা দেখছো, এই রাস্তাটা পেরিয়েই আমরা ভেবেছিলাম মন্দিরের দর্শন হয়তো পাবো। ও বাবা, তো এরপরে দেখি আরও চওড়া সিঁড়ি। এখানে দেখতেই পাচ্ছ ছবি তোলা বারণ, তাই পরের ভিডিওটা আমি আর করতে পারিনি। চণ্ডীদেবী মন্দির দর্শন করে আমরা বেরিয়ে পড়েছি আমাদের দেরাদুন ভ্রমণের উদ্দেশ্যে। আমাদের গাড়ি প্রথম থেকেই বলা ছিল, মানে আমরা যে কদিন ট্যুরটা করছি আমাদের আগে থেকেই সেই কদিনের জন্য গাড়ি বুকিং করা ছিল। তোমরা চাইলে এখান থেকে বাস বা গাড়ি এখানে এসে বুকিং করতে পারো। বাইরে বেশ গরম, ঠান্ডার কোনো চিহ্নই নেই। দুপুরের আহার সেরে বাইরের সৌন্দর্য দেখতে দেখতে আমরাও এগিয়ে চলেছি দেরাদুনের উদ্দেশ্যে। দূরে ওই নীল আকাশের মধ্যে পাহাড়গুলোকে বেশ সুন্দর লাগছিল। দেরাদুনে পৌঁছেই আমাদের প্রথম গন্তব্য ছিল বুদ্ধ টেম্পলে, যেটা অদ্ভুত সুন্দর দেখতে। এখানে একটা বিশাল উঁচু বুদ্ধের একটা মূর্তি ছিল। এখান থেকে ভিডিওতে খুবই ছোট মনে হচ্ছে, কারণ আমি অনেক দূর থেকে শ্যুটটা করেছি, কিন্তু প্রচুর প্রচুর উঁচু ছিল। চারিদিকটা ফুল বাগান ছিল, সুন্দর মাঠ ছিল, খুব শান্ত পরিবেশ ছিল এখানে। আর দুপুরে রোদে এটাকে যেন আরও সুন্দর লাগছিল।
এই জায়গাটা এসে আমার মা বাবা এদের মন যতটা শান্ত হয়েছে জানি না, আমার কিন্তু খুব শান্তি লাগছে, এক অদ্ভুত শান্তি, খুবই সুন্দর। তাই আমি সাজেস্ট করব, তোমরা যারা দেরাদুন ঘুরতে আসবে বলে প্ল্যান করেছো, তারা কিন্তু তোমাদের ঘোরার লিস্টে এই জায়গাটা অবশ্যই রাখবে। তো যেহেতু আমাদের আসতে দেরি হয়ে গেছে, তাই কোনো জায়গায় আমরা বেশিক্ষণ সময় দিতে পারছি না, কারণ সন্ধ্যা হয়ে গেলে বাকি জায়গা দেখা যাবে না। তাই এরপরে আমরা চলে গেছি টপকেশ্বর মন্দিরে। টপকেশ্বর মন্দির আশা করি দেরাদুনে যারা এসেছো বা এর আসোনি, তারা ইউটিউব বলো বিভিন্ন জায়গায় টপকেশ্বর মন্দিরের নাম শুনেছো। এখানে পাহাড়ের নিচে মন্দির আর পাহাড়ের ওপর থেকে জল পড়তে থাকে কন্টিনিউয়াসলি। তো সেটা স্রোত বেগে জল পড়ে না, খুবই বিন্দু বিন্দু জল পড়ে। তো তার জন্য এই মন্দিরের নাম করা হয়েছে টপকেশ্বর মন্দির। সত্যি কথা বলতে এই প্রত্যেকটা মন্দির বলো, স্থান বলো, এখানে ফোনের ভিডিও করা একদমই অ্যালাউ ছিল না। তবে আমি চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর জন্য, তোমাদের সাথে আমার ট্যুরটা শেয়ার করার জন্য যতটা সম্ভব ক্যাপচার করা যায়। তো হয়তো আমি পুরোপুরো সব কিছু দেখাতে পারছি না আমার ভিডিওতে, কিন্তু আমি সব কিছু ডিটেলসে তোমাদেরকে জানিয়ে দেবো আর যতটা পারবো দেখাবো। তো টপকেশ্বর মন্দির ঢোকার প্রথমেই এখানে একটা খুব সুন্দর শিবমূর্তি ছিল, যেটা দেখতে এত অপূর্ব লাগছিল। আর ঠিক টপকেশ্বর মন্দিরের ওই উল্টো দিকেই ছিল মা দুর্গা বা মাতা রানীর আর একটি মন্দির। তো চলো মন্দিরের ভেতর দিকটা ঢোকা যাক, দেখা যাক কেমন। এই হলো টপকেশ্বর মন্দির। আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, তবে চোখের সামনে যেটা দেখেছি সেটা হচ্ছে পাহাড়ের এই যে পাহাড়টা দেখছো, এখান থেকে কন্টিনিউয়াসলি জল পড়ছিল। মন্দিরে ঢুকতেই এখানে একটি মূর্তি ছিল।
আর মন্দিরের ভেতরটা ছিল অসম্ভব ঠান্ডা ও শান্ত। আমি জুম করে একবার দেখানোর চেষ্টা করছি যদি বোঝা যায়। বাইরে প্রায় সন্ধে হব হব, আমরা খুব তাড়াতাড়ি এখানে একটু ঘুরে বেরিয়ে গেছি আমাদের পরের উদ্দেশ্যে। এখানে আসার জন্য সবচেয়ে বেশি এক্সাইটেড ছিলাম আমি। আশা করছি তোমরা যারা দেরাদুন ঘুরে গেছো তারা এই জায়গাটা দেখে চিনতেই পেরে গেছো যে আমরা কোন জায়গার কথা বলছি। একদম ঠিক গেস করেছো, আমরা এসেছি রোবার্স ক্যাবে, মানে চোরদের লুকানোর জায়গা। তো এখানে ঢোকার আগে সবার আগে রাস্তার সামনে জুতো বিক্রি হয়, 10 টাকা করে জুতো। এটাকে চেঞ্জ করে নিতে হয়, কারণ তোমরা যে জুতো পরে আসছো বাড়ি থেকে সেটা পরে এখানে যেতে পারবে না। আর যদি এরকম টাইপ জুতো কেউ পরে আসো তাহলে আর জুতো কেনার দরকার নেই, তোমরা জুতো পরেই যেতে পারবে, কারণ এই জায়গাটা পুরোপুরি জলের ভেতর দিয়ে যেতে হবে হেঁটে। তো সামনে এই যে দরজাটা দেখছো, এটা তো একদম ইউনিক দেখতে একরকম, এটা ভীষণ সুন্দর একটা দেখতে দরজা। আর এটা পুরো কাঠের দরজা, মানে যেটা যখন লক করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়, সেটা আমি তোমাদের দেখাবো, পুরো কাঠের। তো চলো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, ভেতরটা কতটা সুন্দর সেটা দেখার জন্য আমি বেশি এক্সাইটেড। তো এই হলো রোবার্স ক্যাব। বুঝতে পারলে তো কেন আমি এক্সাইটেড ছিলাম? এই যে পুরো দিকটা পাহাড় চত্বর আর এই নিচটা পুরো জলস্রোত, জলস্রোতের ভিতর দিয়ে হেঁটে হেঁটে ওই যে দেখতে পাচ্ছ দূরে অন্ধকার গুফা, ওর ভেতরে ঢুকতে হবে। এটার মেন যেটা অ্যাট্রাকটিভ জিনিস সেটা হচ্ছে পাহাড়টা এখন যতটা চওড়া দেখতে পাচ্ছ, তুমি যত ভেতর দিকে যাবে পাহাড়টা ততটাই সরু হতে থাকবে। এটা সকালে বেশি সুন্দর লাগে, কারণ দুদিকের পাহাড় যখন কাছাকাছি চলে আসে ভেতরটা অন্ধকার থাকে, আর ওপর থেকে সূর্যের আলোটা যখন ভেতরে পড়ে হালকা হালকা, অদ্ভুত সুন্দর দেখতে লাগে, দারুণ সুন্দর দেখতে লাগে। কিন্তু যাই হোক, সূর্যের আলোটা তো আর আমরা পাবো না এখন, তো সূর্যি মামা অলরেডি অস্ত চলে গেছে। তো আমরা আপাতত অন্ধকারেই ঢুকতে যাব। বেশ ভয় ভয়ও লাগছে, কারণ ভালোই জলের স্রোত আছে, ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, জলস্রোত বেশ আছে। আর জানি না ভেতরে গিয়েই বা কতটা জল আছে। আর আমি যতটা এক্সাইটেড ছিলাম, আমি যতটা আনন্দ করেছি, তার থেকেও বেশি মানে যারা এক্সাইটেড ছিল না তারাই বেশি আনন্দ করেছে। মানে আমার দুই মা, তারা দুজন যে এই জলে পা দিয়ে এই গুফার ভিতরে হেঁটে কতটা মজা পেয়েছে, কতটা আনন্দ করেছে, সেটা আমি বলে প্রকাশ করাতে পারবো না।
তো মা বাবাকে যেতে দেখে আমিও আমার এক্সাইটমেন্ট আর চেপে রাখতে পারলাম না। আমি ক্যামেরা বরের হাতে দিয়ে আমিও নেমে গেছি, কারণ আর থাকা যাচ্ছিল না ওপরে। তো যেহেতু প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছিলো, তো হালকা হালকা বেশ ঠান্ডাও ছিল, মানে ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছিল, হালকা হালকা হাওয়া দিচ্ছিল, তো সেই ঠান্ডা তো লাগছেই। কিন্তু এদিকে আমার দুই মাকে দেখো, আমাকে ফেলে রেখে কোথায় যেতেই থাকছে যেতেই থাকছে। ভেতরে অলরেডি অন্ধকার, সবাই যখন ফিরে আসছে আমার দুই মা তাদের আনন্দের সহিত এগাতে থাকছে। আমি যত বলছি যে আর যাওয়ার দরকার নেই, এখান থেকেই দেখো এইটুকু, কেউ আমার কথাই শুনছে না। অলরেডি ওরা এগাতেই থাকছে, আর ওরা এগাচ্ছে মানে আমাকেও এগাতে হচ্ছে। তো যতটা জল সামনে ছিল, ভেতরের দিকে যত যাবে জল আরও বেশ খানিকটা উপরে চলে আসে, মানে আমি হাঁটু পর্যন্ত প্যান্ট গুটিয়েও তারপরেও ভিজে যায়। তো আমরা আর কিছুটা এগানোর সাহস করলাম না, বেরিয়ে এলাম। আর এখানে এসে কিছু একটু ফটোশ্যুট করে নিলাম, আমি একটু রিলস বানিয়ে নিলাম, সেগুলো করে টোরেই আমরা বেরিয়ে পড়েছিলাম। আর তো এরপরে আমরা সহস্রধারাতেও গেছিলাম, কিন্তু তো আমার ফোনে দুর্ভাগ্যবশত চার্জ শেষ হয়ে যাওয়ায় তার কোনো রকম ভিডিও ক্লিপ বা কোনো রকম ফটো আমি নিতে পারিনি, তো সেইটা এখানে আর দিতে পারলাম না। তো তোমরা দেরাদুন আসলে চেষ্টা করবে একটু সকাল সকাল বেরোনোর আর সমস্তটা কভার করার। তো প্রচণ্ড আনন্দ করে আর প্রচুর স্মৃতি ক্যামেরাবন্দি করে নিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভ্লগে, ততদিন তোমরা ভালো থেকো।